আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করে যাচ্ছে আজকের এই নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি কিন্তু গত ভিডিওতে আমি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম চন্দ্রমল্লিকা শাখা কেটে আপনারা কীভাবে এই চারাতলা তৈরি করবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু রুট হরমোনের মাধ্যমে কিন্তু আমি এই শাখা কলম থেকে চারা উৎপাদনের একটা সহজ পদ্ধতি কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সো আমরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে গাছ থেকে কিন্তু শাখা কলমগুলো কর্তন করছে ব্লেড দিয়ে। সো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি হচ্ছে গুনে গুনে কিন্তু প্রায় 500 থেকে 1000 পিস কাটিং কিন্তু আমি সংগ্রহ করে নিয়েছি। আগস্ট বা সেপ্টেম্বর মাসে এই শাখাগুলো কিন্তু আপনারা হচ্ছে সংগ্রহ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে কিন্তু আমি আগাগুলো আছে কেটে নিয়েছি। এবার কিন্তু আমি হরমোনটা আছে গুলাবো, কীভাবে গুলাতে হবে সেটা দেখিয়ে নিন। আমি কিন্তু বাড়িতে কিছু পরিমাণ পানি নিয়েছি, পানির সঙ্গে কিন্তু আমি হরমোনটা আছে গুলাবো। তো দেখতে পাচ্ছেন এই সেই রুট হরমোনটা যেটা আমি হচ্ছে ডালাস থেকে অর্ডার করে নিয়েছিলাম সেটা আমি দেখে দিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান রুট হরমোন। সো বন্ধুরা, এটা কিন্তু আমি এখন হচ্ছে প্যাকটা খুলবো ভালোভাবে। তো এটা কিন্তু আছে পলিথিনতে কিন্তু আছে মোড়ক হিসেবে কিন্তু বাঁধা আছে। তো আমি সেখানে কিন্তু কাটা হয়ে গেছে, আমি এখান থেকে চামচ দিয়ে 2 থেকে 3 চামচ পাউডার কিন্তু সেখান থেকে গুলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু হচ্ছে এটা কিন্তু এখন নাড়াবো। দেখতে পাচ্ছেন এখানে আছে হরমোনগুলো কিন্তু পানিতে খুব সুন্দর করে মিহি করে কিন্তু নাড়াতে হবে। তো আমি একটু বেশি করে নিচ্ছি, কারণ আমার কিন্তু এখানে প্রায় 500 বেশি কাটিং কিন্তু এখানে আছে। তো আমার আইডিয়া আছে প্রায় 1000 কাটিং কিন্তু একটা আমি বীজতলা তৈরি করব। সেভাবে কিন্তু আমি আছে সেখানে পাউডারগুলো ব্যবহার করছি। এখানে যে পাউডার কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে 50 গ্রামের পাউডার। তো বন্ধুরা, এটা কিন্তু আমার ডেলিভারি চার্জ সহ কিন্তু 400 টাকা লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে হরমোনটা ঢেলে দিয়েছে। এবার কিন্তু হরমোনটা আমাদের মিহি করে সুন্দর করে নাড়তে হবে, যাতে পাউডারটা পানির সঙ্গে খুব সহজে কাজ যাতে মিশে যায়। এবং এগুলো কিন্তু আছে আমরা এখন গুঁড়ায় ব্যবহার করবো, যেগুলো কাটিং যেগুলো আমরা কর্তন করেছি সেগুলো কিন্তু আছে এখন এখান থেকে ভেজাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাটিংগুলো এখান থেকে ভেজাবো। দেখুন কীভাবে ভেজাচ্ছে। তা আপনারা কিন্তু এভাবে ভেজে নিতে পারেন। যে কোনো শাখা কলম কিন্তু আপনারা এভাবে ভিজিয়ে কিন্তু লাগালে কিন্তু যখন তখন শিকড় চলে আসবে বন্ধুরা। একদম এক সপ্তাহের ভিতরে আপনার এই গাছের শিকড় কিন্তু খুব ভালোভাবে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার সেই শাখা কলম যেগুলো আছে চন্দ্রমল্লিকার কাছ থেকে আমি কিন্তু সংগ্রহ করেছি। এগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা গোড়ায় কিন্তু এগুলো কিন্তু আমি ব্যবহার করছি, যে ভালোভাবে মিশাচ্ছি। তো আপনারা এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে পুরোপুরি যে ডগার যে পর্যন্ত আপনি আছে মাটিতে আছে পুঁতবেন ততটুকু কিন্তু আছে ভালোভাবে চুবাতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু যতদূর পর্যন্ত আছে এই গাছগুলো আমি আছে লাগাবো ততদূর পর্যন্ত কিন্তু আছে আমি এগুলো ডুবাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার মানে সাইজ অনুযায়ী কিন্তু কাটছে এবং এগুলো কিন্তু হচ্ছে আমি সেভাবে মিশাচ্ছি যাতে যতটুকু মাটিতে যায় ততটুকু। তো আমার কিন্তু প্রায় হচ্ছে মাখানো শেষ, এখানে কিন্তু প্রায় 500 করে কাটিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। চন্দ্রমল্লিকার শাখাগুলো কিন্তু প্রায় আমাদের হরমোন ব্যবহার করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা কিন্তু একদম ঝাঁকঝাঁক করে মুঠো মুঠো করে কিন্তু আমরা ভিজাচ্ছি, কারণ আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে ডগাগুলো কিন্তু একদম জালি ডগা। তো এগুলো কিন্তু হচ্ছে আপনারা খুব সুন্দর করে মিহি করে কিন্তু মাখাবেন, যাতে পুরোপুরি সম্পূর্ণভাবে লাগে। এবার আপনারা হচ্ছে জমি প্রস্তুত করার জন্য মাটিকে অবশ্যই ঝুরঝুরে করতে হবে। তো দেখতে পাচ্ছেন মাটি কিন্তু হচ্ছে আমি প্রস্তুত করে নিচ্ছি এবং মাটিগুলো আছে রোদে শুকায় নিলে খুব ভালো হয়। তো যত মাটি ঝুরঝুরে হবে ততই কিন্তু আছে লাগানোর উপযুক্ত হবে। তো এভাবে আপনারা আছে মাটি ঝুরঝুরে করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই মাটিতে কিন্তু পানি মিশাই কিন্তু নরম করে নিয়েছি। তারপর কিন্তু আছে সেই শাখাগুলো কিন্তু আছে সেখানে কিন্তু আমরা রোপণ করছি, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আছে আপনারা অবশ্যই লাগাতে পারবেন। এভাবে লাগালে কিন্তু আছে খুব তাড়াতাড়ি কিন্তু আছে গাছের শিকড় চলে আসবে। আর যদি গাছের শিকড় চলে আসে তাহলে কিন্তু কোনো ভয় নেই, কারণ তখন কিন্তু আছে গাছটা উপযুক্তভাবে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগুলো প্রায় মানে কমপ্লিট করা হয়ে গেছে। তো চন্দ্রমল্লিকার শাখাগুলো কিন্তু আপনারা এইভাবে প্রস্তুত করবেন। আমি কিন্তু গত বছরে কিন্তু এইভাবে তৈরি করেছিলাম। তো আমি যে কটা লাগাইছি প্রায় দেখা যাচ্ছে 100 পিস লাগাই থাকলে তার থেকে কিন্তু দেখা যাচ্ছে 10 থেকে 15 পিস মারা গেছে, কিন্তু বেশিরভাগ গাছ কিন্তু আছে বেঁচে গেছে। তো এবার কিন্তু আমি যেই স্প্রেটা করছি এটা কিন্তু একটা পাউডার দিয়ে, এটা হচ্ছে এন্টাকল পাউডার। আপনারা বাজারে গেলে অবশ্যই বলবেন এন্টাকল পাউডার নাম বলে কিন্তু দিয়ে দেবে। তো এন্টাকল পাউডার দিয়ে কিন্তু আমি এটা ভিজিয়ে দিচ্ছি। তো আপনারা সপ্তাহে একদিন করে বা 7 দিন পর পর বা 8 দিন পর পর কিন্তু একটা স্প্রে দিবেন এবং আছে বীজতলার একটু যত্ন নেবেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু এই হরমোনের মাধ্যমে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি শিকড় পেয়ে যাবেন গাছের। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওগুলো কমপ্লিট। এবার আপনাদের যা করণীয় সেটা আমি বলে দিচ্ছি। তো এভাবে আপনারা স্প্রেটা করবেন এবং গাছগুলো যত্ন নেবেন। যখন ঘাস বা লতা পাতা হবে তখন আপনারা হচ্ছে হাত দিয়ে সেগুলো ছেড়ে দেবেন এবং গাছের চারিপাশটা যাতে উঁচু থাকে সেভাবে তৈরি করবেন। তো বন্ধুরা একটা ছাউনি কিন্তু উপযুক্ত, আমি কিন্তু একটা ছাউনি তৈরি করে নিয়েছি, বস্তাকে চারিপাশটা কিন্তু আমি বেঁধে দিয়েছি। তো এটা কিন্তু আমার ছাউনি বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই চন্দ্রমল্লিকা বীজতলা বন্ধুরা। তো এইভাবে কিন্তু আপনার বীজতলা তৈরি করে কিন্তু হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ খুব সহজে কিন্তু আপনারা চারাতলা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘ করব না। তো যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন আসেন তারা অবশ্যই প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।